আসসালামু আলাইকুম। বেশ কিছু বাইরে আসলে ফোন করতেছেন যে ভাই গাড়ি দেখান, গাড়ি দেখান, গাড়ি দেখান। আসলে আমার যে কটা গাড়ি ছিল সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। এগুলো আমাদের দোকানে গাড়ি এবং গ্যারেজে আরও গাড়ি আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। এই জায়গায় মিশুক গাড়ি আছে আর বড় গাড়ি আছে। গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছিল রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড অথবা রাজবাড়ী জেলার যে পুলিশ লাইন সংলগ্ন আমার দোকান। আমাদের দোকান আমাদের ফাতেমা অটো অ্যান্ড মোটরস। গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। এবং আমাদের গ্যারেজে আরও গাড়ি আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। এবং আমাদের কাছে ইজি বাইক, মিশুক দুটোই আছে, নতুন পুরাতন ভাঙাচোরাও আছে, যা যেরকম অ্যাবিলিটি। গাড়ির কাছে আসবেন, দেখবেন, দামাদামি করে নেবেন। আর গাড়িগুলো যদি সিঙ্গেল করে ভিডিও করি, এই গাড়িগুলো দেখার অনেক সময় লাগবে, তাই তাই ছোট্ট করে একটা ভিডিও দিলাম আপনাদের জন্য যে আমার কাছে বর্তমান কী গাড়ি আছে সেই গাড়িগুলো আপনাকে দেখানোর চেষ্টা করলাম। গাড়ি যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, দাম দামি করে নেবেন, দামাদামি করে নেবেন। এবং আমার গ্যারেজে আরও গাড়ি আছে, সেই গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড অথবা রাজবাড়ী জেলা পুলিশ লাইন সংলগ্ন আমার দোকান। দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। এই গাড়ি কিনলাম আমরা একজন মুরব্বী চাচার কাছ থেকে। এই কন্ডিশন।
চাকরির কাছে নিয়ে নিয়ে যান, এই যে আমার কোনো কামড় লাগবে না।
কাকা গাড়ি তো আপনি, তাই না?
হ্যাঁ আমার,
উনি কি এলাকার লোকজন আছে, টাকা পয়সা আমি বুঝে দিচ্ছি, বাঁচতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে বাসটা আছে,
টাকা দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, এক লাখ টাকা সিরা সিরা
টাকা ছিঁড়ে থাকে পারে, টাকা ছিঁড়ে জাল দিয়ে দেন, টাকা ছিঁড়ে থাকে পারে জাল দিয়ে নেন, হ্যাঁ ঠিক আছে, পুরনো টাকা থাকবে ছিঁড়ে থাকে জাল দিয়ে নেন, মুরব্বী মানুষ। কাকা আর আগে টাকা তো পাইছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই টাকাটাও আপনি দেখে নেন, হ্যাঁ। আর যদি ভবিষ্যতে স্ট্যাম্প করা লাগে, হ্যাঁ স্ট্যাম্প করে দেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা, আপনি গাড়ি টাকা সম্পূর্ণ বুঝে পাইছেন কাকা?
হ্যাঁ পাইছি পাইছি, বুঝে পাইছি।
একটু গাড়ি কাছে আসে না, গাড়ি কাছে একটু খারাপ না।
হ্যাঁ
এই গাড়িটা কাকা কাছে আমরা কিনলাম। কাকা গাড়ির টাকা সম্পূর্ণ বুঝে পাইছেন?
হ্যাঁ পাইছি।
আর ভবিষ্যতে স্ট্যাম্প করলে করে দিন আমাকে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা অবশ্যই করে দেবো ভাইজান, আমি অবশ্যই করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আর গুনে গুনে নেন, গুনে নেন।
আপনি গুণা দেন না একটু?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি গুনে নিচ্ছি, তারপরে ওনার থেকে আমি গুনে নিচ্ছি।
না এটা গুণা তুমি দেওয়া আমার আরে গুণা দাও না কেন?
কাকা এখন আমার কিছু খাওয়া আসো, এটা বিড়ি মিড়ি খাও চলি।
বুঝতে পারবেন তো, বুঝতে পারবেন তো? বাম্পারের অবস্থা ভালো লাগে।
না না কাকা, তুমি দশটা বারো পাঁচটা বারো আমাকে দিয়ে দিবে, আমরা ব্যবসা করে খাই।
ওই যে লোক এই বদলে গেছে দেন, এই যে।
আমার ব্যাটারি পাইপ গো, ব্যাটারি পাইপ।
না, এই যে ব্যাটারি। ও ব্যাটারি।